তুমি আচ্ছা হ্যাঁ, তুমি কিলে ফুল বেচো বাবু?
একশো তো দিতে পারবো না আমার মার ওষুধের টাকার জন্য।
এই টাকায় তো কও, কি জন্য ফুল বেচো তুমি?
হ্যাঁ, আমার মার ওষুধের জন্য।
ওষুধের জন্য?
হুম,
তোমার মা কই?
বাসায়
বাসায়। তোমার বাবা নাই?
আছে। আম্মুকে আমার খালি মার
মারে। তো বাসা কই তোমার বাসা?
বক্সি বাজার।
বকশীবাজার। তুমি এখানে আসছো কিভাবে? টাকা দি, টাকায় কও, টাকায় কও।
একলা একলা আসছি।
একলা একলা আসছো? তোমার আর ভাই বোন আছে?
আছে।
দেখি তোমার এই যে তুমি এই যে এই ফুলগুলো নিয়ে আসছো না,
হুম,
কটা বেচছো ফুল আজকে?
দশটা।
দশটা বেচছো?
হুম,
কয় টাকা করে ফুল বেচছো?
বিশ টাকা তিরিশ টাকা, বিশ টাকা তিরিশ টাকা।
কয় টাকা করে? ও, তোমার কি সবাই খালি ফুল কিনে টাকা দেয়, এছাড়া টাকা দেয় না কেউ?
হুম,
দেয়?
অল্প কয় মানুষ না, অল্প কয় মানুষ, এত মানুষ।
তুমি কয়টা বাজে ফুল বিক্রি করতে বেরিয়েছে? কয়টা বাজে?
সকাল
সকাল কয়টায়?
অনেক।
মানে ধরো সকাল আটটা বাজে। পরে বাসায় যাবা কয়টায়?
বাসায়,
বাসায় যাও কখন? বাসায়
বাসায় লাইট দেবে।
রাত্রে যাও। পরে খাওয়া দাওয়া করো কোথায়?
বাসায়
রাত রাত্রে দুপুরবেলা খাও না কোথাও? হ্যাঁ, তাকাই তাকা তাকাও, ওই তাকাও না, শরম পাইবে হেরা।
না।
আর তোমার যে আমি টাকা দিলাম, তুমি টাকা দিয়ে কি করবে এখন?
এখন মিলাবো টাকা,
টাকা মিলায় পরে কি করবা?
পরে ওষুধের টাকা জোগাড় করবো।
ওষুধের টাকা জোগাড় করবা?
হুম
তোমার আম্মু কি বাসায় শুয়ে আছে?
হুম,
তাকাও দিকে, তাকাও দিকে, তাকাও। এটা কি তোমার হাতে কি এটা?
লাইট।
তুমি কি এটা দিয়ে খেলাধুলা করো? ও হচ্ছে এই ফুলগুলাই সেল দেয়। ছোট একটা বাচ্চা, বয়স সম্ভবত কত হইতে পারে এটার বয়স? সাত আট। তো এই বাচ্চাটা হচ্ছে তার মায়ের জন্য এই ফুলগুলো আসলে এখানে সেল করে। তো ওরে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির এখানে আসলে পেয়ে যাবেন, এখানে অপোজিট পাশের এখানে পেয়ে যাবেন। তো এই দেখেন যে আমাদের থেকে হচ্ছে আসলে বাচ্চাটার দিকে তাকায় আসলে মনটা খারাপ হয়ে গেল যে ও হচ্ছে ওর মার ওষুধ সংগ্রহ করার জন্য এখানে হচ্ছে বসে বসে বা হচ্ছে এখানে দাঁড়ায়, তারপর সেই সকাল আটটা বাজে নাকি বের হয়েছে। বের হওয়ার পরে ও হচ্ছে এই ফুল বের বিক্রি করতে বের হয়েছে। ও বলতেছে দশটা ফুল বিক্রি করছে, কিন্তু আমার কাছে মনে হয় না, ও ছোট মানুষ তো বুঝতেছে না যে আসলে কয়টা বিক্রি করছে। তো সেই নাকি আবার রাতে হচ্ছে বাসায় যাবে, একা একা আসছে সেই বকশী বাজার থেকে। এই ঢাকা ইউনিভার্সিটি বকশী বাজার থেকে কত দূরে আসলে। তো আসলে মানুষের জীবন আসলে কতটা কষ্টের। তো কেউ যদি হচ্ছে বাচ্চার যদি কখনো দেখেন রাস্তায় বা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির আশেপাশে, তো আমি মনে করবো যে ওকে হচ্ছে সবাই সাহায্যের চেষ্টা করবেন, যাতে ও হচ্ছে ওর মায়ের যে ওষুধ কেনার কথাটা বললো যে ওর মা অনেক অসুস্থ, ওষুধ কেনার টাকার জন্য সে হচ্ছে ফুল বিক্রি করে। আর ওর বাবা হচ্ছে ওর মাকে অনেক অত্যাচার করে, মারা মারে অনেক, এগুলো কিন্তু সেও বললো, তাদের সাথে ওইরকম দেখাশোনা করে না। তো ওই ভিত্তিতে কিন্তু হচ্ছে ছোট বাচ্চা হয়ে কিন্তু মায়ের ওষুধ সংগ্রহ করার জন্য এইভাবে রাস্তা রাস্তায় ফুল বিক্রি করে। তো আমার কাছে মনে হয় যদি কেউ ওরে রাস্তাঘাটে দেখেন বা আপনার চোখে পড়ে, তাকাতো ভাইয়া একটু, ওর যদি দেখেন তাহলে ওকে অবশ্যই সাহায্য করার চেষ্টা করবেন। আমি মাঝে মধ্যে এখানে আসি, তো আমিও যদি কখনো ওর আমার নেক্সট আমার চোখের সামনে পড়ে, তো আমিও হচ্ছে ওরে সাহায্য করার চেষ্টা করব। তোমার নাম কি জানি ভাইয়া বললা?
মারুফ।
তো ওর নাম হচ্ছে মারুফ, আর এই যে ও হচ্ছে ফুল বিক্রি করে।
আরেকটা আছে
আর এটা কি
মাহিম।
মাহিম? তো ওর নাম হচ্ছে তো ওর নাম হচ্ছে একটা মাহিম আর একটা হচ্ছে মারুফ। তো এই মাহিম বা মারুফকে যদি আপনারা কেউ দেখে থাকেন ঢাকা ইউনিভার্সিটি টিএসসির এখানে, তুমি কোথায় কোথায় ফুল বেচো ভাইয়া?
আমি শহীদ মিনার, না শহীদ মিনার না, এখানেই প্রত্যেক দিন বেচি।
শহীদ মিনার আর এখানেই তো তোমার?
আবার অনেক সময় শহীদ মিনারে যাই, আর আবার অনেক মানুষ আমার শহীদ মিনার খুঁজে না পেলে ক্যাম্পাসে আসে।
আচ্ছা, ওরে হচ্ছে শহীদ মিনারে ক্যাম্পাসে। আচ্ছা, ওরে হচ্ছে অনেকে ক্যাম্পাসেও পাবেন। তো অনেকে হচ্ছে ওরা যদি খুঁজে না পান তাহলে হচ্ছে তোমার তো কোনো নাম্বার নাই না? আছে? বাবা মার নাম্বার মুখস্থ আছে? আছে? তা তুমি নেক্সটে যদি কখনো বের হও তাহলে তোমার আব্বু আম্মুর কোনো নাম্বার ব্যাগে নিয়ে এসো, হ্যাঁ? ওকে, সবাইকে বলে দাও যে আমার সাথে যদি দেখা করতে চান তাহলে হচ্ছে কোথায় কোথায় আসবে বলে দাও তো।
আমার সাথে দেখা করতে এলে মাঝে মাঝে শহীদ মিনার পাবেন, ক্যাম্পাসে আসবেন।
হ্যাঁ, বলে দিচ্ছে ও হচ্ছে শহীদ মিনারও পাবেন, ক্যাম্পাসও পাবেন। তো এই যে সেই ফুল বিক্রেতা মারুফ, ছোট বাচ্চা, সাত আট বছর হবে। তো আমি আশা করব ছয় বছর, আমি বলছিলাম সাত আট বছর, কিন্তু ওর কিন্তু বয়স কিন্তু আরও কম, ছয় বছর।
ছয় বছর।
তো কেউ যদি হচ্ছে ওরে রাস্তাঘাটে দেখা থাকেন তো আমি মনে করব যে ও যেহেতু ওর মায়ের অসুস্থতার জন্য ফুল বিক্রি করে, তো ওকে আপনার সামর্থ্য অনুযায়ী ওকে সাহায্য করবেন, সহযোগিতার হাত বাড়ায় দিবেন এই ছোটো বাচ্চার দিকে। তো সবাইকে একটা বাই বাই জানা দাও।
Bye bye.
Bye bye, okay.